তাহলে জিহাদ করে শহীদ হয়েও জান্নাত হবে না। আকীদা মানহাজ দেখতে হবে। শিরক করে মারা গেলে কবরের শাস্তি হয়, কুফরি করে মারা গেলে কবরের শাস্তি হয়, মোনাফেকি করে মারা গেলে কবরের শাস্তি হয়, পেশাব থেকে সতর্কতা না থাকলে কবরের শাস্তি হয়। বলছিলাম মিথ্যে কথা, মিথ্যে, মিথ্যুক বক্তা জিহ্বা কাটা হবে। যে আলেম কোরআন সুন্নাহ পড়ে আমল করে না, কবরে তার মাথা ফাটানো হবে আর রক্তের নদীতে চুবানো হবে, এটা কবরের শাস্তি। সেটা হলো কাকে বলেন তো? রক্তের নদীতে কাকে চুবানো হবে? সুদখোর, কবরের শাস্তি। রক্তের নদীতে কাকে চুবানো হবে কবরে? সুদখোর। খবরদার, ভিক্ষা করে খান। এই যুবক শোনো, তোমার বাপ গর্ব করছে ছেলে একটা হয়েছে গো, ব্যাংকে চাকরি করে। তোমার বাপ গর্ব করছে ছেলে একটা হয়েছে, ব্যাংকে চাকরি করে। ব্যাংকে চাকরি করার দোষের নয়, সুদি ব্যাংকে চাকরি করা হারাম। সুদি ব্যাংকে চাকরি করার চাইতে ভিক্ষা করে খাওয়া ভালো। আমি বহু বক্তব্য একটা কথা আছে যে এই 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 খুঁটিটা সুদি ব্যাংকে চাকরি করে 1.5 লক্ষ টাকা বেতন পাই, আর এই খুঁটিটা ভিক্ষা করে 30,000 টাকা মাসে ইনকাম করে। এ 1.5 লক্ষ টাকা থেকে দুধ দিয়ে সারি খেয়ে সিয়াম রাখবে, এর সিয়াম আল্লাহ কবুল করবেন না। আর এই লোকটা ভিক্ষা করা টাকা দিয়ে দুধ দিয়ে ভাত খেয়ে সারি খেয়ে সিয়াম রাখবে, এর সিয়াম আল্লাহ কবুল করবে। কেন? একটা হারাম আর একটা কি বলেন তো? তোমার ভাইকে বলো যে বেটা ভাই ভিক্ষা করে খাও, সুদি ব্যাংকে চাকরি করো না। এটা আমি গদিতে বললাম, ভিক্ষা করবে কেন? তোমার ভাই ব্যবসা করবে, হালাল ব্যবসা, হারাম ব্যবসা নয়। সুদ হারাম, সুদের ব্যবসা হারাম। মদ হারাম, মদের ব্যবসা হারাম। ওই যে বাজারে দেখো তোমার চাচা মুদির দোকান দিয়েছে, তেল বিক্রি করে, চাউল বিক্রি করে, সিগারেটও বিক্রি করে। তোমার চাচা তেল বিক্রি করেছে 12,000 টাকার, আর একটা সিগারেট বিক্রি করেছে 12 টাকা। কয় টাকা? তাহলে 12,000 কয় টাকা হলো? 12 টাকা। এই 12,000 12 টাকা দিয়ে কুরবানির পশু কিনে কুরবানি করবে, কুরবানি কবুল হবে না। বলো তো কেন হবে না? এই যে 12 টাকা কি আছে? হারাম। চূড়ান্ত কথা। এই জন্যই বিচার মাঠ। জর্দা হারাম, জর্দা বিক্রি করা হারাম, বিড়ি সিগারেট হারাম, তার ব্যবসা হারাম, ইয়াবা ফেন্সিডিল হারাম, তার ব্যবসা হারাম। বলছিলাম যে সুদ খেলে তার কবরের শাস্তি হয়, জেনা করলে তার কবরের শাস্তি হবে কি? তন্দুর চুলাতে তাকে জ্বালানো হবে, বলবল করে আগুন উঠে যাবে, উলঙ্গ নারী পুরুষ উপরে উঠবে, আবার নিচে চলে আসবে। এরা হবে জেনাকার জেনাকারিনী। যেই জেনা বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে প্রায় হচ্ছে। পরক্রিয়া, স্বামী আছে তারপরও পরের স্ত্রী, স্বামী আছে তারপরও পর স্বামী, স্ত্রী আছে তারপরও পরের স্ত্রীর কাছে পরকীয়া। আর এই ছেলে শোনো, তুমি 31st দিবস পালন করো, তুমি পয়লা বৈশাখ ল্যাংটা লুচ্চা দিবস পালন করো, 14 ফেব্রুয়ারি লুচ্চা দিবস তুমি পালন করো, তাই না?
এখানে একটা কথা বলা আছে যে বাংলাদেশে একটা মাস আছে কুকুর জোড়া লাগে, বলো তো তুমি সেটা কোন মাস? কার্তিক মাস। আর বাংলাদেশের কিছু পতিতালয়ের নারী পুরুষ আছে, এরা জোড়া লাগে 14 ফেব্রুয়ারি। যারা এই দিনে জোড়া লাগে এদের বাপ আমাকে ফোন দিয়ে বলে, আকবর বিন আবেদ সাহেব, মেয়েকে বিবাহ দিয়েছি এক সপ্তাহ হয়নি, কিন্তু মেয়ের পেটে 4 মাসের বাচ্চা। তখন আমি বলেছি কি কারণে? কতবার শিক্ষা সফরে পাঠিয়েছেন আর কতবার লুচ্চা দিবস পালন করেছে? তখন বাপ বলছে বেহিসাব। বাপ বলছে কি হিসাব? বেহিসাব। তা আমি বলেছি ওই লুচ্চা দিবস পালন করতে গিয়ে বিষ ঢুকে গেছে, নাউজুবিল্লাহ মিন জালেক। এই ছেলে, কথা কঠিন হচ্ছে নাকি? তুমি দেখো না ওই যে একটা ছেলেটা, আতরের ছেলেটা রাস্তায় ফেলে দিয়ে চলে গেছে, কে দিয়ে গেছে বোঝনি তুমি? 10 বছর পরে দেখবে আমেরিকা ব্রিটেনের বাচ্চাদের সার্টিফিকেটে বাপের নাম লেখা থাকে না। বলো তো কেন? মানে বাসুরের জানা নাই ও কোন ষাঁড়ের বীজের, এরাও বলতে পারবে না যে আমি কার। এই লুচ্চা দিবস শুরু হয়ে গেছে। বিচার এই জন্য হবে যারা জেনাকার জেনাকারিনী, এদের কবরের শাস্তি হয়। এরপরে কার শাস্তি হবে? গাল চিরে দেওয়া হবে। একটা চিরলে আর একটা, এটা ভালো হতো তো আর একটা চিরবে, ওটা আবার চিরবে, এইভাবে গাল চিরে দিতে হবে, চিরে দিবে কবরে। এটা কার বলেন তো? মিথ্যা। মাথা ফাটানো হবে এক শ্রেণীর আলেমের, যারা কোরআন হাদিস থেকে কথা বলবে কিন্তু নিজে আমল করবে না, এরা হলো এই আলেমদের মাথা ফাটানো হবে। এরপরে যারা সিয়াম রাখে না তাদের শাস্তি কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিবরাইল আর মিকাইল আমাকে নিয়ে গেল একটা পাহাড়ের কাছে, গিয়ে বলছে আপনি উঠেন, আপনি উঠেন ওপরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন না না, আমি তো উঠতে অক্ষম। জিবরাইল আর মিকাইল দুজন ফেরেশতা পাহাড়ের উপরে উঠিয়ে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এমন একটা দৃশ্য দেখলাম যে কিছু লোককে আল্লাহ ফেরেশতারা ওপরে পা ঝুলিয়ে রেখেছে, মাথাটা নিচের দিকে আছে। ওই যে কুরবানির সময়তে যে ছাগলগুলি জবাহ করে গাছে ঝুলানো হয়, বুঝেননি কথা? কেন ঝুলিয়ে দেওয়া হয়? চামড়া ছিলানোর জন্য, তাই না? এইভাবে ঝুলানো আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি অবাক হলাম, মান হাউলায়ে, এরা কারা, এরা কারা? জিবরাইল মিকাইল এরা কারা? এইভাবে ঝুলানো আছে। চতুর্দিকে ফেরেশতারা ছুরি নিয়ে তাদের শরীরটা চিরে দিচ্ছে, ঘল ঘল করে রক্ত বের হয়ে যাচ্ছে। আমি বললাম জিবরাইল মিকাইল এরা কারা? তখন বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরা হচ্ছে ওরা, এরা হচ্ছে তারা যারা রমাদানে সিয়াম পালন করতো না। যারা রমাদানে কি পালন করতো না? সিয়াম। ভালো ভালো মানুষ সিয়াম রাখে না। এরপরে আরেকটু পাশে গিয়ে দেখলাম যে কিছু নারীর স্তনে সাপ দংশন করছে। এরপরে কিছু পাশে গিয়ে দেখলাম কিছু নারীর স্তনে সাপ দংশন করছে। আমি বললাম এই নারী কারা? তখন জিবরাইল মিকাইল বলছে এরা হলো ওই নারী, এরা হলো ওই নারী যেই নারীরা তাদের বাচ্চাকে দুধ দিত না।
এখনো অনেক স্বামী অভিযোগ করে যে আমার স্ত্রী আমার ছেলেকে দুধ দেয় না। তা আমি বললাম কেন? তা আমার স্ত্রী বলছে যে ফিডার খাওয়াবো, দুধ দিলে স্তন ঝরে পড়ে যাবে, তাড়াতাড়ি বার্ধক্য এসে যাবে, এই জন্য ফিডার খাওয়াবো। যেই মা তার সন্তানকে দুধ দেয় না, ওই মহিলার কবরের শাস্তি হবে স্তনে সাপ দংশন করবে। আরো অনেক কবরের শাস্তির ধরন আছে। সর্বশেষ যেটা আপনাকে মনে রাখতে হবে আর আমল করতে হবে, বেনামাজির কবরের শাস্তি। আযাবুল কাফির ফি কবরিহি, বেনামাজির কবরের শাস্তি কি? ইন্নাহু সাল্লাল্লাহু আলাইহি তিসআতুনা তিসউনা তিন্নিনান, 99টি তিন্নিন বেনামাজির কবরে দেওয়া হবে। আতাদরুনা মা তিন্নিন, সাহাবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবীগণ আতাদরুনা মা তিন্নিন, তোমরা কি জানো তিন্নিন কি? সাবনা হাইয়ান, একটা তিন্নিন সমান 70টি সাপ, একটা তিন্নিন সমান 70টি সাপ, আর থাকবেই 99টি। তাহলে 99 গুণ 70, 6930টা সাপ। কয়টা? 6930টা। কুল্লি হাইয়িতিন তিসউন রুউসিন, আর এক একটা সাপের হবে 9টা করে মাথা, এক একটা সাপের হবে 9টা করে মাথা। এতগুলি সাপ যাকে দংশন করছে, আর একটা দংশনের বিষক্রিয়া থাকবে 40 বছর। যাকে দংশন করছে সে হলো বেনামাজি। বলেন তো কে? বেনামাজি। আজকে তওবা করে উঠেন। আজকের ইসলামে জালসা থেকে কয়েকটা উপদেশ নসিহা। এক, যে কোনো মূল্যে 5 ওয়াক্ত সালাত, যে কোনো মূল্যে, উপায় নাই, যে কোনো মূল্যে পড়তেই হবে 5 ওয়াক্ত সালাত। দুই, যে কোনো মূল্যে হালাল রুজি ভক্ষণ করা। তিন, যে কোনো মূল্যে আল্লাহর ফরজ ইবাদত পালন করা। চার, যে কোনো মূল্যে শিরক বিদাত কাবিরা গুনাহ থেকে বিরত থাকা। পাঁচ, যার নাম মানুষ তার সাথে ভালো আচরণ করা। এই পাঁচটা উপদেশ দিয়ে গেলাম। এই পাঁচটা যদি আপনার ভিতরে থাকে জান্নাত হবে ইনশাআল্লাহ, হবে। যার নাম মানুষ তার সাথে ভালো আচরণ করবেন। ফকির, মিসকিন, মুচি, মেথর সবার সাথে ভালো আচরণ করতে হবে। যার নাম মানুষ তার সাথে ভালো আচরণ। তাহলে এই হলো কবরের শাস্তির কারণ, কবরের শাস্তির ধরন। এবার আসেন কবরের শাস্তি থেকে বাঁচার উপায় কি? আমলে সলে, 5 ওয়াক্ত সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, এগুলি বেশি বেশি থাকলে কবরের শাস্তি থেকে বেঁচে যাবেন। আর কবরের শাস্তি হবে না কাদের? এক, যারা শহীদ, যারা শহীদ হয়ে গেছে, আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে, এদের কবরের শাস্তি আল্লাহ মাফ করে দিয়েছেন, হবে না।
দুই, যারা জমার দিনে অথবা রাতে মারা গেছে তাদের কবর শাস্তি হবে না। তিন, যারা পেটের রোগে মারা গেছে, কলেরা, ডায়রিয়া, গ্যাস ফর্ম, মুসলিম, যারা পেটের রোগে মারা গেছে তাদের কবর শাস্তি হবে না। চার, যারা বেশি বেশি সূরা মুলক তেলাওয়াত করে তাদের কবর শাস্তি হবে না। পাঁচ, যারা আল্লাহ রাস্তায় পাহারা দিতে দিতে মারা যায়, এখন এখন মারা গেলে আর কবর শাস্তি হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবরের জীবন, কবরের শাস্তি এগুলি আলোচনা করলাম।